Welcome guys our new videos. আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কোকোকোলা noodles রান্না করতে হয়, যা আমরা সচরাচর মেহমান বাসায় এলে তাদেরকে আমরা আপ্যায়নের জন্য দিয়ে থাকি নাস্তা হিসেবে। তাহলে চলুন আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে নাস্তা করতে হয়। শুরুতে আমরা এক কোকোকোলা noodles এবং আলু একসাথে আমরা সিদ্ধ করে নেব। এই হচ্ছে কোকোকোলা noodles এবং আলুকে পিস পিস করে রেখে দিয়েছি এবং এইটাকে আমরা এখন সিদ্ধ করার জন্য আমরা চুলায় নিয়ে যাব। পাঁচ থেকে দশ মিনিটের মতন আমরা চুলায় বসিয়ে রাখবো আগুন দিয়ে। তারপর এটা সিদ্ধ হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। দেখতে থাকুন কীভাবে সিদ্ধ করছি। অতঃপর সিদ্ধ হয়ে গেছে এবং এইটাকে আমরা এটাকে আমরা ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব এবং ভালো একটা পাত্রে রেখে দেবো যাতে সব পানি ঝরে যায় এবং কিছুটা শুকনো শুকনো হয়ে যায়। এই দেখুন guys কত সুন্দর হয়েছে, সিদ্ধ করে ফেলেছি। এখন আমরা এটাকে আলাদা একটা পাত্রে নিয়ে রাখবো যেন সেই পানি ঝরে যায় এবং কিছুটা শুকনো শুকনো হয়। তাহলে দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। দেখুন guys লেগে গেছে, তাই আমি এখন অন্যভাবে চামচ দিয়ে পানি দিয়ে তোলার চেষ্টা করছি। এই দেখুন। তাছাড়া আমি দুঃখিত আছি, আমি আপনাদেরকে আমার ফেস দেখাতে পারছি না যে কারণেই হোক না কেন। এই দেখুন guys কত সুন্দর হয়েছে আবার সিদ্ধ করা noodles এবং আলু একসাথে সিদ্ধ করেছি। এখন এক এখন আরেকটি পাতিলের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ হাফ হাফ কাপ চামচ তেল নিয়ে লড়াইতে বসিয়েছি এবং একটু গরম করে নিচ্ছি চামচ দিয়ে নিয়ে চেড়ে, যেন তেলটা একটু গরম হয়ে যায়, তাহলে খুব দ্রুত এসে যাবে আমাদের এইটা। দেখুন guys, একটু একটু করে নেচে নিচ্ছি। আমি আপনাদেরকে এটা করে দেখাচ্ছি কারণ হচ্ছে কি, বাসায় বা বাসার বাইরে গেলে যেন একা একা যদি কখনো খেতে মনে চায়, বিশেষ করে bachelor bachelor দের জন্য, তারা এটা খুব সহজে এখান থেকে দেখে নিয়ে করতে পারে। আমিও শিখেছি এভাবেই একা একা করছি। এরপর আমরা এখানে ইফতারের মধ্যে বাজারের মধ্যে মশলা দিয়ে দেবো। মশলা হচ্ছে এখানে লেখাই আছে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, বাকরের গুঁড়া এবং লবণ দেওয়া হয়েছে। এখন একটু চামচ দিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব, যেন মশলাটা একটু ভালো হয়, কারণ মশলা যত ভাজা হবে ততই খাবারটা খেতে সুস্বাদু হবে। দেখুন guys কত সুন্দর হচ্ছে। দেখুন guys কত সুন্দর একটা ফ্লেভার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ আমি আপনাদের দেখানোর জন্য করছি। আমার আর এই ডিশটা তৈরি করতে আমার সময় লেগেছে সেসব সর্বোচ্চ দশ মিনিট সময় সময় লেগেছে, এর বেশ আমার লাগেনি। আশা করি আপনাদেরও একটু সময় লাগবে। দেখতে থাকুন guys. এখন এখানের উপর আমার আগের থেকে সিদ্ধ করে রাখা noodles এবং আলু একসাথে আছে, ওইটা একটু করে দিয়ে দেব। দেখুন guys, এখন এখন দিয়ে দিচ্ছি আমাদের সেই পূর্বে সিদ্ধ করা সিদ্ধ করে রাখা আলু এবং noodles টা। এখন একটু সময় নেড়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আর একটা কথা, ঢাকনা দিয়ে ডেকে রাখলে যে কোনো খাবার হোক না কেন সেটা খুব দ্রুত হয়ে যায় এবং সেটা আলাদা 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 একটু ভ্যারাইটি হিসেবে কাজ করে এবং একটা নতুন একটু ভালো একটা কালার আসে। দেখুন guys, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। মশলাটা আগে ভালো করে নেড়ে নেওয়ায়। এই দেখুন guys, এখন কত সহজে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে noodles তৈরি করতে হয়, খুব সহজ একটা পদ্ধতি। এখন guys আমরা আপনাদেরকে আর একটা দেওয়া বাকি আছে সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা noodles এর সাথে একটা মশলা দেওয়া থাকে, সেটা আপনার চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, কিন্তু সেটা দিলে noodles এর ফ্লেভারটা একটু বেশি আসে, তাই আমরা সেটার সাথে আমরা দিয়ে দিলাম।
এখন guys আমরা একটু আবার নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো, বা চাইলে পাঁচ মিনিট রাখতে পারেন। আমি আমার পর্যাপ্ত পরিমাণ মতো রেখেছি যেন নুডলসটা হয়ে যায় এবং খেতে অনেক ভালো লাগবো। এই ধরনের noodles সচরাচর তৈরি করা হয় সবসময় বাসাতে বা মেহমান এলে, তাছাড়া তেমন একটা বেশি তৈরি করা হয় না। আবার যখন মন চায় যে এরকম একটা খাবার খাবো তখন এরকম তৈরি করা হয়। এখন ডেকে রাখলাম কয়েক মিনিটের জন্য। এই দেখুন guys, ডেকে রাখলাম পাঁচ মিনিটের মতন। এখন আমরা এই দেখুন guys, আমার নুডলসটা হয়ে গেছে। এই দেখুন guys, আমার নুডলসটা এখন হয়ে গেছে। এখন আমার পরিবেশনের জন্য এটা রেডি হয়ে গেল। ধন্যবাদ সকলকে।